দেশের হয়ে অভিষেক ম্যাচে পরপর পাঁচটি ছয় হজম করলেন শ্রীলঙ্কা স্পিনার দুনিথ ওয়ালালাগ। ম্যাচ শেষে শুনলেন হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত বাবা। মাত্র বাইশ বছর বয়সী শ্রীলঙ্কার প্রতিভাবান স্পিনার দুনিথ ওয়ালালেগের কাছে এশিয়া কাপে আফগানিস্তানের বিরুদ্ধে ম্যাচটি ছিল একসঙ্গে গর্ব, চ্যালেঞ্জ আর গভীর শোকের অভিজ্ঞতা নিয়েই। প্রথমবার জাতীয় দলের জার্সিতে এশিয়া কাপের মঞ্চে মাঠে নামেন এই ক্রিকেটার। ম্যাচের শেষ ওভারে বোলিংয়ের দায়িত্ব পেয়ে তিনি আফগান ব্যাটার মোহাম্মদ নবীর কাছে পরপর পাঁচটি ছয় হজম করেন, যা তার আত্মবিশ্বাস একেবারে দুমড়ে মুচড়ে দেয়। শেষ ওভারে মোট বত্রিশ রান হজম করেন, যার ফলে প্রায় ম্যাচটি হেরে যাওয়ার উপক্রম হয়েছিল শ্রীলঙ্কার। যদিও শেষ পর্যন্ত শ্রীলঙ্কা ম্যাচটি জিতে যায় ও আফগানিস্তানকে এই টুর্নামেন্ট থেকে ছিটকে দেয়। কিন্তু ওয়ালালেগের ক্রিকেট জীবনে তার অভিষেকের স্মৃতি এরপরই আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। ম্যাচ শেষে শ্রীলঙ্কার দলের ম্যানেজার তাকে জানান যে তার বাবা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। মাঠের মধ্যেই ভেঙে পড়েন ওয়ালালাগ। কষ্টের অভিষেকের ধাক্কা সামলাতে না সামলাতেই বাবার মৃত্যু সংবাদে ওয়ালালাগে একেবারে ভেঙে পড়েন। এই বয়সে এত বড় ক্ষতি তার জীবনে হয়তো গভীর প্রভাব ফেলতে পারে। ম্যাচ শেষে স্টেডিয়াম ছেড়ে বেরোনোর সময় আফগান ব্যাটার নবী, যিনি ওয়ালালেগের ওভারে পরপর পাঁচটি ছয় মারেন, তাকেও জানানো হয় ওয়ালালেগের বাবার মৃত্যু সংবাদ। তিনিও হতবাক হয়ে যান। সেই ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় viral.
Wellalage father passed away.
Yeah, Wellalage's father passed away today.
Father, Wellalage father.
Wellalage's father passed away. Just he, he just no, just the mid break of the match.
By heart attack just after the match.
Then the news coming, but after finishing the match, Sri Lanka team called him officially. Wellalage's father passed away.
Yeah, heart attack.
He's young, just young.
পৃথিবীর কানে কানে বলো তাই নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।